বিসিবিকে ৫ ক্রিকেটারের জার্সি নম্বর তুলে রাখার পরামর্শ দিয়েছেন। বাংলাদেশ ক্রিকেটের নাম নিলেই যে পাঁচটি নাম সবচেয়ে বেশি আসবে তারা হলেন Shakib al Hasan, tamim Iqbal, Mashrafe bin Mortaza, Mushfiqur Rahim ও Mahmudullah Riyad. দেশের ক্রিকেটের সেরা এই পাঁচ তারকাকে অনেকেই পঞ্চপাণ্ডব নামেই ডাকেন। তাদের কেউ কেউ ইতিমধ্যেই কোনো না কোনো ফরম্যাট থেকে অবসর নিয়েছেন, কেউ বা নিয়ে নেবেন শীঘ্রই। হয়তোবা বছর খানেকের মধ্যে কাউকে কাউকে আর বাংলাদেশের জার্সিতে দেখা যাবে না। দেশের ক্রিকেটের প্রতি তাদের অবদানের জন্য সম্মান দেখিয়ে অবসরের পর তাদের জার্সি নম্বর তুলে রাখার পরামর্শ দিয়েছেন সাবেক ক্রিকেটার ও বিসিবির নির্বাচক Hannan Sarker. বুধবার ২৭ নভেম্বর নিজের ফেসবুক পেজে ৫ মিনিট ৩৫ সেকেন্ডের একটি ভিডিও দিয়ে নিজের এই ইচ্ছার কথা জানান তিনি। Hannan Sarker আরও বলেন, আমার একটা ইচ্ছা যে এমনটা করা যায় কিনা। এটা আসলে সম্পূর্ণ বাংলাদেশ ক্রিকেটের সঙ্গে যারা রয়েছেন, বোর্ডের সঙ্গে যারা রয়েছেন, সবাই মিলে চিন্তা করতে পারি। এটা আমার ব্যক্তিগতভাবে নিজের জায়গা থেকে চিন্তা করা। এই পাঁচজনের জার্সি নম্বরটা তাদের অর্জনকে মূল্যায়ন করে আলাদাভাবে রেখে দিতে পারি। এই জার্সি নম্বরগুলো হয়তোবা বাংলাদেশের নতুন কোনো ক্রিকেটারকে না দিয়ে তুলে রেখে দিলাম। Shakib Tamim দের প্রশংসা করে হান্নান বলেন, আমরা যদি দেখি মিডিয়া বা সবার মধ্যে একটা হাউপ বা আপনাদের মাধ্যমে জানা যে পঞ্চপাণ্ডব, এই পঞ্চপাণ্ডব শব্দটা কিন্তু সামাজিক যোগাযোগ মাধ্যমে সবার কাছেই পরিচিত। এই পাঁচজনকে উল্লেখ করেই কিন্তু আলোচনাটা এখানেই চলে আসে। এই পাঁচজনকে নিয়ে আলোচনা করলে একটা কথাও কিন্তু চলে আসে এবং সেটা হলো তাদের অর্জন কি। সেই দিক থেকে চিন্তা করলে আইসিসি ইভেন্ট বা বড় কোনো ট্রফি হয়তো পায়নি, ব্যক্তিগতভাবে সবার অনেক অর্জন রয়েছে। এটা নির্দ্বিধায় স্বীকার করি, Shakib আমাদের বিশ্বের ১ নম্বর অলরাউন্ডার সবার মধ্যেই ছিল। Tamim রিয়াদ কত রান করেছে সেগুলো আর নতুন করে বলার কিছু নেই। বয়সভিত্তিক দল নিয়ে কাজ করার অভিজ্ঞতা নিয়ে হান্নান বলেন, এই তরুণ খেলোয়াড়দের অনেকেই Shakib, Tamim, মাশরাফি, মুশফিক, রিয়াদকে দেখে বড় হয়েছে, তাদের আদর্শ হিসেবে চিন্তা করেই বড় হয়েছে। এই চিন্তা থেকে কখনো হয়তো অনেকের স্বপ্ন জেগেছে, আমি যখন Shakib ভাইয়ের মতো ক্রিকেটার হব হয়তো তখন তার ৭৫ নম্বর জার্সি পরে খেলব, মাশরাফির মতো হলে ২ নম্বর পরে খেলব, Tamim হলে ২৮, মাহমুদুল্লাহ হলে বা আমাদের যে খেলোয়াড়রা আছে এই পাঁচজনের ব্যাপারে আলাপ আলোচনা করছি। তাদের আদর্শ মেনেই বড় হয়েছি অথবা তাদের জার্সি নাম্বার গায়ে জড়ানোর স্বপ্ন নিয়ে বড় হয়েছে।